এ দিদি দেখ, আমি চাকরি পেয়েছি। ওয়াও, কই দেখি। এই দেখ, এই নাম্বারটা থেকে এসএমএস এসেছে, আমাকে নাকি চাকরি দেবে। মাত্র চার ঘন্টা ডিউটি, তিরিশ হাজার টাকা মাইনে দেবে, আর জয়নিং এর সময় পঁচিশ হাজার দিলেই হবে। তাই তো, বাহ খুব ভালো।
এ কি, তুমি এখানে মহারানী হয়ে বসে আছো কেন?
এই আমি আজ থেকে আমাকে ম্যাডাম বলবি।
মাথাটা পুরো গেল নাকি?
ভাই, তোমার বউ একটা সুন্দর চাকরি পেয়েছে।
চাকরি? ক্লাস ফাইভ ফেল করা ফেলো নামের আবার চাকরি? কোন কোম্পানির এমন দুর্দশা হলো?
আমি জানি তো তুমি মানতেই চাও না আমার যে ট্যালেন্ট আছে।
আচ্ছা বলো তো, ধরো তুমি যেই কোম্পানিতে চাকরি করছো সেই কোম্পানির শেয়ার জলে ডুবে যাচ্ছে, তাহলে তুমি কি করবা?
কেন, তুমি জানো না আমি সাঁতার পারি? তাড়াতাড়ি জলে নেমে সব শেয়ারকে তুলে নিয়ে আসবো।
বাহ, খুব সুন্দর ট্যালেন্ট। শোনো, তুমি ওই পঁচিশ হাজার টাকা দিয়ে চাকরি নিতে যেও না, তাহলে তুমি ডুবে যাবে আর কোম্পানি সাঁতার কেটে পালাবে।